আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তো ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। 2023 সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের MA, MSS, MBA, MSc, MU শেষ পর্ব ও আইসিটি পরীক্ষার আবেদন ফর্ম পূরণের সময় নিম্নলিখিত ছক অনুযায়ী বৃদ্ধি করা হলো। আবেদন ফর্ম বিবরণী ফর্ম পূরণের শেষ তারিখ 16/2/2026, ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ 18/2/2026, সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের তারিখ 19/2/2026। তো এরপর রয়েছে 2024 সালের BSc honours in computer science and engineering CSE দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা গ্রহণের জন্য কেন্দ্র তালিকা। পরীক্ষা শুরু হবে 27 জানুয়ারি থেকে চলবে 10 ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে 2024 সালের BSc honours in computer science and engineering CSE দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনাদের পরীক্ষা 27 জানুয়ারি থেকে শুরু হয়ে চলবে 10 ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর রয়েছে 2023 সালের মাস্টার্স শেষ পর্ব ফর্ম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি। এটি হচ্ছে আবেদন ফর্ম বিবরণী ফর্মের শেষ তারিখ 17 ফেব্রুয়ারি 2026, ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ 18 ফেব্রুয়ারি ও 19 ফেব্রুয়ারি, সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ 22 ফেব্রুয়ারি হতে 24 ফেব্রুয়ারি। তো এরপর রয়েছে এটি হচ্ছে অধ্যক্ষ ভারপ্রাপ্ত কর্মকর্তা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা কেন্দ্র বিষয়ে পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্র্যাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রসঙ্গে। তো এগুলোর সাথে যারা জড়িত রয়েছেন এটি তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।